গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা 34। আদিত্য মাঝরাতে ফিরল। আখি এগিয়ে গেল ওর দিকে। আপনি কোথায় ছিলেন এত সময়? আপনি জানেন আমি কখন থেকে অপেক্ষা করছি। ভিজে কাপড়ে বাইরে গেলেন কেন? দেখেন শরীরেই শুকিয়ে গেছে। আমি ঠিক আছি, আপনি শুধু শুধু টেনশন করবেন না। আপনার টেনশন নেওয়া ঠিক না, আপনার তা মাথায় ঢোকানো উচিত। কথাটা বলে আদিত্য কাপড় নিয়ে চেঞ্জ করতে চলে গেল। অতঃপর চেঞ্জ করে সে সোফাতে শুয়ে পড়ল। এই যে আপনি শুয়ে পড়েছেন কেন? খাবেন না? না খেয়ে চলে গেলেন তখন কোথাও? চলেন খাবেন। আমার খিদে নেই, আমি খাবো না মিস আখি। আপনাকে খেতে হবে, চলেন। মা গো, আপনার গা তো দেখি জ্বরে পড়ছে। আপনাকে আমি তখন বলেছিলাম চেঞ্জ করতে, কথা শুনলেন না তো আমার। বলেন নাকি আমি যেদিন নিজে কি শুনি। আস্ত কাকতরুয়া কি আর এমনি বলে? বসেন, আমি আসছি। তারপর আখি খাবার নিয়ে এলো আদিত্যের জন্য। আদিত্য খেতে না চাইলে জোর করে খেতে বাধ্য করলো। আখির জেদের সামনে তো সবসময় আদিত্য নিরুপায়, তাই খেয়ে নিল যতটা পারল। আখি তারপর ওকে ওষুধ খাওয়ালো। হাতের ব্যান্ডেজ খুলে আবার ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়ে শুতে বলল। আমার ঘুম আসছে না, ঘুমাবো না এখন। আমি আসি না, আমি ঘুম এনে দেব। জানেন, বাবা বলতেন আমার হাতে জাদু আছে। ভাইয়া আর আয়ানও বলতো, কারণ আমি যারই মাথায় বিলি কেটে দিতাম সে না ঘুমিয়ে পারতই না। আপনি চোখ বন্ধ করুন, আমি আপনার মাথায় বিলি কেটে দিই, ঘুম চলে আসবে। কিন্তু কোনো কিন্তু না, চুপ করে শুয়ে থাকুন তো। দেখুন মিস আখি, রাত অনেক হয়েছে, আপনার বিশ্রামের প্রয়োজন। আমি নিচ থেকে ঘুমিয়ে পড়বো, আপনি ঘুমিয়ে পড়ুন। আমি কথা দিচ্ছি, আপনি ঘুমানোর সাথে সাথে নিজে গিয়েও ঘুমিয়ে পড়বো। প্লিজ একটু ঘুমানোর চেষ্টা করুন। আদিত্য তাও না মানলে আখি অনেক জেদ করে ওকে মানায়। অবশেষে আদিত্য চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা। আখি ওর মাথায় বিলি কেটে দিচ্ছে। জ্বরে অনেক মাথা ব্যথা হলেও প্রশান্তি লাগছে এতে। আখির ওর প্রতি এত যত্নবান হওয়া মোটেও সহানুভূতি মনে হয় না আদিত্যের। তবে তখন আখির জবাব না পাওয়ায় নিরাশাটাও যে পিছু ছাড়ছে না ওর। চিত হয়ে বিছানায় শুয়ে আছে আয়ান। আজ আখি ওকে বাঁচিয়েছে। ওর জন্য কতটা অস্থির ছিল আখি তা আয়ান স্পষ্ট আন্দাজ করতে পেরেছে, যা ওর মনে এনে দিচ্ছে প্রশান্তির ছোঁয়া। তার মানে হয়তো আখি এখনও ওকে ভালোবাসে। কথাটা ভাবতেই ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটল। মনে মনে অনেক কিছু ভেবে নিল এবার।
সায়দা ঘুমিয়েছিল, হঠাৎ কিছু শব্দ শুনতে পেল ও। আজ দিদু ওর মা আর মীরা রহমানের সাথে থাকতেছিলেন, যাতে আয়শা চলে এলো ওর কাছে। শব্দগুলো শুনে সায়দা অনেকটা অবাক হলো, কেমন যেন আজগুবি কিছু শব্দ। এবার বারান্দা দিয়ে কেউ একজন ওকে ডাকছে আন্দাজ করতে পারলো। সায়দা ক্ষণিক ভয় পেয়ে আয়েশাকে ডাকলো। আয়েশা এমন ঘুমে যে নড়ছে অবধি না। এদিকে বাইরে থেকে ওর নামের ডাকটা এখনো বন্ধ হয়নি। কে মৃদু কণ্ঠে ওকে বলছে, সায়দা বেরিয়ে এসো, সায়দা এসো না। কি আপনি কাকে চাই? আমি বেরিয়ে কেন আসবো? আসবো না। সায়দা এসো না, সায়দা এসো। সায়দা ভয়ে লাইট জ্বালাতে গেলে বিদ্যুৎ চলে গেল। ও নিজের ফোনটাও খুঁজে পেল না। সায়দা এবার প্রচণ্ড ভয় পেয়ে গেল। আয়েশাকে চিৎকার করে ডাকছে, তবে সে যেন তা শুনতে পারছে না। এবার নিজেকে বাঁচাতে বা মা বাবা বলে চিৎকার করতে শুরু করলো। প্রায় 2 মিনিট কাঁদার পর ওর বেহাল বেহাল দেখে তাজবির লাইটটা জ্বালিয়ে হাসতে লাগলো। ওর পিছন নোমানো। আয়েশা উঠে বসে হাসছে। সায়দা বুঝতে পারল না কোনো কিছু। এবার নোমান বলল, আরে আমার পাগলি বোনটা ভয় পেয়েছে খুব। আরে ভয় পাস না, আমরা তাজবীরের সাথে মিলে তোর সাথে একটু মজা করছিলাম। আসলে তুই তো ভূতে অনেক বিশ্বাস করিস। কথাটা শোনার পর তাজবীর ভাবলো তোর ভূতের ভয় নিয়ে তোর সাথে একটু মজা করে নিবে, যাতে তোর ভূতের ভয়টাও চলে যাবে। তাই আমরা ওর সাথে একটু যোগ দিলাম। আর এসবে তো আখিও ছিল, তবে ও আসতে পারেনি, ভাইয়ার একটু শরীর খারাপ করেছে তাই। হোয়াট, তোমরা আমার অনুভূতি নিয়ে মজা করলে? আর উনি কখন এলেন এখানে? আরে আমরা যেদিন এসেছি সেদিন এসেছিল। আখি জেদ করলো ওকে এখানে আসতে, তবে তোর সামনে পড়েনি হয়তো এমন মজা হতো কি করে? ছাদে কি আর বোকা বাচ্চার টিউবলাইট বলি? এভাবে সামান্য ভূতের ভয়ে কারো এমন হাল হয় নাকি কোনো বাচ্চা ছাড়া? হা হা, অনেক মজা লাগে না মিস্টার তাজবীর? আমাকে নিচু করে অসম্মান করে ছাড়বো না আমি আপনাকে, কখনো ছাড়বো না। আর ভাইয়া, আয়শা, আকি, আমি তোমাদের কারোর সাথে আর কথা বলবো না। সায়দা ছুটে চলে যায় ওর মায়ের রুমের দিকে। ইস, আমরা বোধহয় একটু বেশি করে গেছি। তুমি চিন্তা করো না আয়শা, আমার বোন চিনি আমি, ওকে খুব ভালো করে এক বক্স চকলেট এনে দিলে সব রাগ ভুলে যাবে। আয়ন রিসোর্টে হাঁটছিল, তখনই ওর মা বোনকে দেখতে পায়। অল্প করে হলেও ওদের সাথে কথা বলতে মন চায় ওর।
কিন্তু পরক্ষণে মন চলে আসে কিছু তিক্ত চিন্তা। ওরা নিজের ইচ্ছেতেই গেছে আয়ান, যাদের তোর সম্মানের চিন্তা নেই তাদের চিন্তা তোর কি করে কি লাভ? আয়ান মুখ ঘুরে চলে গেল রুমের দিকে। আয়েশার মা দেখতে পেলেন ওকে। মা এগিয়ে আসতে নিয়েছিলেন। ছেলেকে দেখে যে উনি আর নিজের আবেগ আটকে রাখতে পারলেন না। ইচ্ছে হলো বড্ড ওকে জড়িয়ে ধরে নিজের অশান্ত মন পিঞ্জরটা অল্প শান্ত করে নিতে। তবে সে অধিকারটুকু আয়ান কেড়ে নেবে ওনার জানা ছিল না। ওনার কান্না আসলো ওনার বুক ফেটে। চোখের জল মুছতে ব্যস্ত হয়ে চলে গেলেন উনি। আয়েশাও চোখের গড়িয়ে পড়া জল আলতো হাতে মুছে মায়ের সাথে এগিয়ে গেল। ওর ভাই ওদের পর করে দিলেও মন থেকে যে আয়েশা কখনো আয়ানকে পর করতে পারেনি আর পারবেও না। আখি একটা নদী পাড়ে একা বসে আছে। বড্ড ভালো লাগছে ওর একা এই উতলা নদীর সৌন্দর্যে বিমোহিত হতে। নদী পাড়ের মিষ্টি বাতাস গায়ে ভালো লাগার শিহরণ তৈরি করছে বারবার। অনুভবে ভরে নিতে ইচ্ছে হচ্ছে বড্ড নদী পাড়ের এই সীমাহীন সৌন্দর্য। কিন্তু হঠাৎই ওর কাজে বিঘ্ন ঘটালো কেউ একজন। পাশের পাথরে এসে বসলো কেউ। বিরক্তিকর পরিমাণটা একটু বেশি বেড়ে গেল আখি যখন চোখ ঘুরিয়ে সেই ব্যক্তি হিসেবে আয়ানকে দিদার করতে পারল। আয়ান মুখে বিস্ময়ের হাসি তুলে বলল, শুভ সকাল। আখি কিছু না বলে উঠে যেতে নিলে আয়ান ওর হাত ধরে বলে। আখি টান দিয়ে হাত ছাড়লো, মুখে অনেকটা বিরক্তি টাঙ্গিয়ে। একটু বসো না আমার পাশে। দেখো, আমি জানি তুমি এখন আমায় ভালোবাসো। ওই আদিত্যের সাথে এজন্য ঘুরে বেড়াও যাতে আমি জেলাস হই। আমাকে জ্বালানোর জন্যই ওকে নিজের স্বামী বলে দাবি করছো, তাই না? আসল সত্য তো এটা যে ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আখি এবার স্বাভাবিকভাবে বলল, মেনে নিলাম ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি ওনাকে ভালোবাসি না। আমি আপনাকে জ্বালানোর জন্য এসব করছি। তবে কি আমি সত্যি সফল হচ্ছি? আপনি কি সত্যি জেলাস হচ্ছেন? আমার কি মনে হয় জানেন, আপনার বুদ্ধির বিলুপ্তি ঘটছে। একবার ভেবে দেখেছেন এসবের কি কোনো মানে আছে? ডক্টর আয়ান, আপনি নিজের ইচ্ছেতে আমায় ছেড়ে দিলেন, আপনার মন ভরে গেছে বলে। তবে কেন এখন আবার আমার পিছু আসছেন বলেন? কি চাই আপনার? আমি আপনাকে ভালোবাসি না বাসি তা দিয়ে আপনি কি করবেন? আবার আমাকে জীবনে নিয়ে নেবেন? তবে তখন মায়ের কি হবে? ওকেও ছুঁড়ে ফেলবেন নাকি দুজনকে একসাথে রাখবেন? দুজনকে আলাদা দুই রুমে রাখবেন নাকি এক রুমে? হয়তো এক বেডেই দুজনকে নিয়ে থাকতে চাইবেন। আখি চিৎকার করবেন না। কথাগুলো শুনে অনেক খারাপ লাগছে না? এটাই সত্য। ভালো করে মনে আছে আমার আপনার সাথে কাটানো সেই শেষ দিনগুলোর কথা। আমার সাথে এক রুমে থাকাকালীন ল্যাপটপে ভিডিও কলে বসে আপনার মায়ের সেসব অশ্লীল অঙ্গভঙ্গি দেখতে থাকা। তখন আপনি ইচ্ছে করেই আমাকে জ্বালিয়ে ওসব করতেন, কারণ হয়তো আপনার মজা লাগতো এতে। যে রাতে ওর কাছে যেতেন না, তখন রুমে বসে আমাকে শুনিয়েই অশ্লীল কথাবার্তায় মগ্ন থাকতেন ওর সাথে। আর তাই আজ নিজের মতো আমাকেও মনে করছেন হয়তো। কিন্তু আপনাকে অ্যালার্ট করে দেই ডক্টর আয়ান, আমি না আপনার মতো আর না মাহির মতো, তাই আমার কাছ থেকে এমন কিছু আশাও করবেন না। আর হ্যাঁ, নিজের মনকে শান্তভাবে বসে জিজ্ঞেস করবেন যে তার চাওয়াটা আসলে কি। আগে নিজের লক্ষ্য স্থির করুন যে আপনার কি চাই, তারপর না হয় সে অনুযায়ী চিন্তা করে সামনে এগোবেন। চলে গেল আঁকি কথাগুলো বলে, তবে চোখে যেন আঙুল দিয়ে আয়ানকে সত্যটা দেখিয়ে গেল। মাহি জানতে পারল আয়ানের রাঙ্গামাটি যাওয়ার আসল কারণ, যাতে জ্বলে পুড়ে উঠল নিমিষে। আমি জানতাম আয়ান এমন কিছু ঘটাবে, ওকে দিয়ে আর কি বিশ্বাস। তবে আয়ানকে নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই আমার। ও ফিরে আসুক, তারপর না হয় ওকে সারপ্রাইজটা দেব। আর যেখানে কথা, ওই আখির ওকে ছাড়বো না। ও আমার থেকে জয়ী এবার আর হতে পারবে না। ও আমাকে অনেক জ্বালিয়েছে, সব কিছু কেড়ে নিলাম, অথচ বুক ফুলিয়ে হাঁটে। এবার তো মনে হয় বড় কিছু করতে হবে ওর সাথে। আসুক বেড়ানো থেকে, কদিন ফুর্তি করে মনকে চাঙ্গা করুক, তারপর না হয় বেদনা দিতে ভালো লাগবে। তাজবির বসেছিল ওর রুমে, তখনই সায়দা এলো। আরে তুমি ভালো হয়েছো, তুমি এসে গেছো? আমি তোমার কাছে যাচ্ছিলাম। কেন? ওই আসলে তোমার সাথে একটু বেশি লাগালাগি করে ফেলেছি, তাই সরি বলতে চাইছিলাম। ও ঠিক আছে, আমি মনে কিছু নেইনি, it's okay. কথাগুলো অনেকটা হেসে হেসে বলছে সায়দা, যা হজম হলো না তাজবিরের। সায়দা এত কিছুর পরও ওর সাথে এত ভালো ব্যবহার করছে, কেমন সন্দেহজনক মনে হলো বিষয়টা ওর কাছে। সায়দা এবার মুখে হাসি টাঙানো অবস্থায় আবার বলল, আরে এত কি ভাবছেন, আপনি তো মজা করেছেন এসব নিয়ে, আবার মন খারাপ করে থাকতে হয় নাকি? বাদ দেন এসব, আমি তো এসেছিলাম আপনাকে কিছু বলতে। কি বলবেন বলুন? ওই আসলে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাইছিলাম। আকি আমার ফ্রেন্ড, সে হিসেবে আপনাকে ফ্রেন্ড তো বানাতেই পারি। কিন্তু কিন্তু কি? ওকে আপনি ফ্রেন্ডশিপ না করতে চাইলে আমার তো আর কিছু করার থাকবে না। আমার মতো বোকা টিউবলাইটের সাথে ফ্রেন্ডশিপ কেনই বা করবেন আপনি? আরে না না, ওসব তো আমি মজা করে বলি। তুমি তো অনেক ভালো মেয়ে, আমি ফ্রেন্ডশিপ করতে রাজি।
সায়দার মলিন মুখটা মেনে নিতে না পেরে রাজি হয়ে গেল তাজবির। সায়দা এতে রহস্যময় একটা হাসি দিয়ে হাত আগে বাড়িয়ে দিল। Friends friends. তাজবিরও হাত মিলিয়ে দিল। আদিত্য ল্যাপটপ নিয়ে কিছু কাজ করছে। আঁকি তখনই এসে তা কেড়ে নিল। আরে মিস আঁকি, কী করছেন? আমার কাজ আছে, দেন ওটা। ছুটিতে এসে আবার কাজ কি, তাও অসুস্থ অবস্থায়? চুপচাপ রেস্ট করেন। আপনি আমার কথা শুনেন যে আমি শুনবো। আপনি যেমন জোর করে আমাকে কথা শুনিয়ে নেন, আমিও তেমনি শোনাবো। এবার শুয়ে পড়ুন, ওষুধ খেয়েছেন, এখন বিশ্রামের প্রয়োজন আপনার। এখন আর রেস্ট করতে ভালো লাগছে না মিস আঁকি। দেখেছেন আমাকে যে পুরো দিন রেস্ট রেস্ট বলে মাথা খান, তখন আমার ঠিক এমনই লাগে। আচ্ছা চলেন, রেস্ট করতে হবে না, আমার সাথে বাইরে চলেন, প্রকৃতির দিদার করলে রোগ ব্যাধি সব ছুটে পালাবে। মন ভালো তো শরীর ভালো, চলেন। আঁকি আদিত্যকে টেনে নিয়ে গেল বাইরে। আয়ান এদিকে গভীর চিন্তায় ব্যস্ত, মনের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। আঁকির কথা অনুযায়ী এবার চলবে।